তিনি আনম্যারিড, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তার বেড়ে ওঠা ঢাকা খিলক্ষেতে এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা খিলক্ষেতে। আনমেরিড হতে হবে অথবা শর্ট ডিভোর্সি পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। ঢাকা শহরে খিলক্ষেতে স্থানীয় বাসিন্দার বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে one nine four four one one.
তার নাম ডালিয়া মির্জা, তার ডাকনাম হচ্ছে ডালিয়া।
তার বয়স আটাইশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার গায়ের রং ফর্সা। তার ব্লাড গ্রুপ এ পজিটিভ। তার পছন্দের খাবারের তালিকা রয়েছে, তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার পরিবারে এক ভাই ও দুই বোন রয়েছেন। বর্তমান তিনি ঢাকা খিলক্ষেতে বসবাস করছেন। তার বেড়ে ওঠা ঢাকা খিলক্ষেতে এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা খিলক্ষেতে। বর্তমানে তিনি তার পরিবারের সাথেই ঢাকা খিলক্ষেতে বসবাস করছেন। আপনার স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের ছবি দেখতে পাচ্ছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। তার বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে ছয় ফুট দুই ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনমেরিড হতে হবে অথবা শর্ট ডিভোর্সি পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অ্যাড্রেসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।